হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এখন থেকে তোমরা যে কোনো সাধারণ ছবিতে তোমাদের পছন্দের আকর্ষণীয় পোশাক পরিয়ে দিতে পারো। যে কাজটি অত্যন্ত আশ্চর্য আর অসম্ভব ব্যাপার, আর সেই কাজটিই দেখতে চলেছ এই ভিডিওতে। আমি তোমাদের একটি সাধারণ ছবিতে চমৎকার আর আকর্ষণীয় পোশাক পরিয়ে দেখাচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ একটি সাধারণ টি শার্ট পরা ছেলে, আর এই যে দেখছো একটি চমৎকার আকর্ষণীয় টাই সেট কোট। আমি এই সাধারণ ছেলেটিকে এই আকর্ষণীয় টাই সেট কোটটি পরিয়ে দেব, তাহলে এই ছেলেটিকে কেমন দেখাবে? এই যে দেখছো এমনটাই দেখাবে, এই রকমই চমৎকার আর আকর্ষণীয় দেখাবে। যে দেখবে সেই কিন্তু চমকে যাবে। এমন আকর্ষণীয় আর দুর্দান্ত কাজটি কিভাবে করবা জানতে হলে তোমাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমার কাছে আমার বিশেষ অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে রাখো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা, তবেই তো পরবর্তী আপলোড করা ভিডিওর নোটিফিকেশন চলে আসবে তোমার মোবাইলে। তো বন্ধুরা, যে কোনো ছবিতে পছন্দের পোশাক পরানোর জন্য আমাদের একটি ব্রাউজারে যেতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে টাচ করে দিলাম, ক্রোম ব্রাউজার ওপেন হয়ে গেল। এবার উপরে ডান দিকে থ্রি ডট, এই থ্রি ডটে টাচ করে দিলাম। তারপর দেখো উপরে নিউ ট্যাব, এই নিউ ট্যাবে টাচ করে দিলাম। নিউ ট্যাবে টাচ দেওয়ার অর্থ হচ্ছে গুগল ক্রোম পরিচ্ছন্ন বা ফ্রেশ হয়ে গেল। এবার গুগল ক্রোমের সার্চ বারে টাচ দিয়ে দিলাম। এবার এখানে লিখব উইগো কাপ, কোনো রকম স্পেস দিব না। উইগো কাপ লিখে সার্চ করে দিব। তারপর এইভাবে একটি ওয়েবসাইট চলে আসবে। এই যে দেখো উইগো কাপ লেখা আছে, এই ওয়েবসাইটে আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার সাথে সাথে দেখো পরের পাতাটি ঠিক এমনিভাবে চলে আসবে। এখানে উপরে দেখো আরো একটি সার্চ বার, এই সার্চ বারে টাচ করে দিব। টাচ করে দিলেই একটি পপ আপ চলে আসবে। এই যে দেখো পপ আপটি চলে আসলো। এখানে আমি লিখব এ আই টেন, বড় হাতের এ ছোট হাতের আই, তারপর একটু স্পেস দিব, তারপর লিখবো ওয়ান জিরো অর্থাৎ টেন। তো এমনিভাবে আমি লিখে দিলাম এ আই টেন, অন্যভাবে লিখলে কিন্তু হবে না। এবার ডান দিকে লক্ষ্য করো লাল কালির মধ্যে সার্চ লেখা আছে, এই সার্চে আমি টাচ করে দিব। টাচ করার সাথে সাথে দেখো নিচে একটি টাইটেল চলে এসেছে, এই টাইটেলে আমি টাচ করে দিব। যখনই তুমি টাইটেলে টাচ করে দিবা তখন কিন্তু এই পাতাটি চলে আসবে। তোমার যদি এই রকম না এসে কোনো রকম অ্যাড আসে তাহলে কিন্তু আমার মতো এই রকম অ্যাড আসবে। আর এইরকম অ্যাড আসলে উপরে ক্রস বাটনে টাচ দিয়ে দিবা, তারপর ঠিক এমনিভাবে ফ্রেশ হয়ে যাবে। তারপর আমরা নিচের দিকে যেতে থাকবো এমনিভাবে একদম নিচের দিকে। নিচের দিকে আসার পর এই রকম ভাবে আমরা একটা ছবি দেখতে পারবো। এই ছবিটার আরো একটু নিচে আমরা যাব। তারপর এখানেই দেখো তোমার সেই প্রত্যাশিত লেখাটা চলে এসেছে।
এখানে লেখা রয়েছে এআই সোয়াপ ড্রেস, এখানেই আমরা টাচ করে দিব। টাচ করে দিলে এই পাতাটি আসবে। এখানে আসার পর তোমাকে একটু সময় নিতে হবে, খুব তাড়াহুড়া করলে হবে না, কারণ এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এমনটাই দেখাবে। এখানেও তোমরা একটু অপেক্ষা করবা, তারপর আস্তে আস্তে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে তিনটি অপশন রয়েছে, অপশনগুলোর কি কাজ সেটাই দেখাচ্ছি। নিচের দিকে প্রথমে যে তীরের অপশনটি দেখছো, এখানে তোমাকে একটি সাধারণ ছবি আনতে হবে। তারপর নিচের এই তীরে তোমার পছন্দের ড্রেস সেট করতে হবে। তারপর সব শেষে দেখো লেখা আছে রান, এই রানে ক্লিক দিলেই দেখতে পারবা ম্যাজিক। তোমরা এবার তোমাদের প্রত্যাশিত সেই ম্যাজিকটি দেখো। তো আমি প্রথম তীরে টাচ করে দিচ্ছি। প্রথম তীরে টাচ করে দিলে আমাকে গ্যালারিতে নিয়ে যাবে। এখন আমার গ্যালারি থেকে সেই সাধারণ ছবিটি নিব, যে ছবিটিতে আমার পছন্দের আকর্ষণীয় পোশাক পরাতে চাই। তো এখান থেকে আমি এই সাধারণ ছবিটিতে টাচ করে দিলাম। যখনই টাচ করে দিলাম সাথে সাথে কিন্তু এই ছবিটি এখানে চলে আসলো। ছবিটি তোমরা স্পষ্টতই দেখতে পাচ্ছ। এবার আমি দ্বিতীয় অপশানে চলে যাচ্ছি। একটু নিচের দিকে গেলাম, দেখো এটি হচ্ছে দ্বিতীয় অপশান। এই অপশানে অর্থাৎ এই তীরে টাচ করলে আবারও আমাকে গ্যালারিতে নিয়ে যাবে। এবার গ্যালারি থেকে সেই পোশাকটি সেট করব যে পোশাকটি ওই ছেলেটির গায়ে পরাতে চাই। গ্যালারির উপরে সুন্দর একটি কোট দেখতে পাচ্ছ, এই কোটে আমি টাচ করে দিলাম, তারপর ডানে ক্লিক করে দিলাম। সাথে সাথে দেখো সেই সুন্দর কোটটি দ্বিতীয় অপশানে সেট হয়ে গেল। প্রথম অপশানে টি শার্ট গায়ে দেওয়া ছেলেটিকে দেখতে পাচ্ছ, দ্বিতীয় অপশানে সুন্দর কোটটি দেখতে পাচ্ছ। এবার তৃতীয় অপশান, আমি তৃতীয় অপশানে চলে গেলাম। দেখো লেখা আছে are U N run. এই রানে আমি কিন্তু ক্লিক করে দিব, আর যখনই ক্লিক করে দিব তখনই তোমরা দেখতে পারবা সেই গ্রেট ম্যাজিক। তো আমি এই রানে টাচ করে দিলাম। এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের জানিয়ে রাখি, যে কথা তোমাদের কেউ বলে না। এখানে তোমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, দশ বিশ তিরিশ সেকেন্ডও হতে পারে। তো আমি প্রায় এক মিনিট অপেক্ষা করেছি। তারপর দেখো, তো প্রথম অপশানে দেখো সেই গেঞ্জি পরা ছেলেটি, আর দ্বিতীয় অপশানে সেই সুন্দর কোট, আর তৃতীয় অপশানে কই এখনো তো আসেনি। কই বন্ধুরা এখনো তো আসেনি। এই যে বন্ধুরা, ওয়াও, একদমই দুর্দান্ত ম্যাজিক, গ্রেট ম্যাজিক। দেখো সেই গেঞ্জি পরা ছেলেটি এখন কিভাবে কোট পরিয়ে দাঁড়িয়ে আছে। এখানে তোমরা লক্ষ্য করো যে ভঙ্গিতে টি শার্ট পরে দাঁড়িয়ে আছে ঠিক একই ভঙ্গিতে এই যে এই সুন্দর কোটটি পরে দাঁড়িয়ে আছে। কি চমৎকার! এটি কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাজ, অর্থাৎ AI magic, দুর্দান্ত ম্যাজিক, একদমই জাদু। তো বন্ধুরা এমনিভাবেই তোমরা যে কোনো ছবিতে তোমাদের পছন্দের পোশাক পরিয়ে দিতে পারো। এখন প্রশ্ন হচ্ছে এই যে সাজানো স্মার্ট হ্যান্ডসাম ছেলেটাকে আমি কিভাবে গ্যালারিতে নেব? এই ছবিটার উপরে ডান দিকে ছোট্ট একটি ডাউনলোডের চিহ্ন, এখানে টাচ করব। তারপর দেখো ডাউনলোডের অপশনটা চলে আসবে, এখানে টাচ করব। যখনই এখানে টাচ করব তখন কিন্তু এটি ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখো উপরে ডাউনলোডের চিহ্ন চলে এসেছে, দেখো টিক চিহ্ন চলে এসেছে, ডাউনলোড হয়ে গেছে। চলো আমরা গ্যালারিতে যাই। মোবাইলের হোম স্ক্রিনে চলে আসলাম। এবার আমি গ্যালারিতে টাচ করে দিলাম। এই যে উপরেই দেখতে পাচ্ছ সদ্য আপলোড করা এই ছবিটি। এমনিভাবেই যে কোনো ছবিকে আকর্ষণীয় ছবিতে রূপান্তর করার পর গ্যালারিতে নিবা। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।